আফগানিস্তানের তিনজন ক্রিকেটার ভাই, তিনজন ক্রিকেটার আফগানিস্তানের, শ্রেবতুল্লাহ, কবির, হারুন, এই তিনজন ক্রিকেটারেরই মরণ হয়ে গেছে, পরলোক গমন করেছে এই তিনজন ক্রিকেটারই। আর এদের কে মেরেছে? পাকিস্তান। পাকিস্তান ভাই শুধু বর্ডারের শয়তান না, পাকিস্তান ক্রিকেটের দুনিয়ারও শয়তান। ক্লিয়ার কথা। পাকিস্তান মোট কথা পৃথিবীর থেকে ধর্ম, ক্রিকেট, খেলাধুলা যা আছে সব কিছু শেষ করে দিতে চাইছে। পাকিস্তানের এই একটাই কাজ যে ভাই যুদ্ধ করো, মানুষকে মারো। আটটা মানুষের প্রাণ নিয়েছে আফগানিস্তানে, তার মধ্যে তিনজন ক্রিকেটার আর পাঁচজন অন্য সব মানুষ যারা সেখানে হাততালি দিতে গেছিল, আর তাদের ওপরে পাঠিয়ে দিয়েছে পাকিস্তান। ভাই কি বলবো, মানে পাকিস্তানকে এখন ক্রিকেটের দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। ক্লিয়ার কথা। আইসিসির এখন একটাই কর্তব্য যে পাকিস্তান ক্রিকেটেরও দুশ্মন, সেই কারণে পাকিস্তানকে ভাই বহিষ্কার করে দিতে হবে ক্রিকেটের সব ধরনের মঞ্চ থেকে। যেভাবে ভারত তাকে বয়কট করেছে, ভারতের আইপিএলে পাকিস্তানি প্লেয়ারদের না নিয়ে পাকিস্তানি প্লেয়ারদের কোমর ভেঙে দিয়েছে, মাজা ভেঙে দিয়েছে। পাকিস্তানের প্লেয়াররা প্রত্যেক দিন কাঁদে ভারতের আইপিএলে সুযোগ পাওয়ার জন্য, প্রত্যেক দিন কাঁদে। আর ঠিক সেইভাবেই আফগানিস্তানও এবার তিন দেশীয় সিরিজ থেকে সরে দাঁড়িয়েছে ভাই। শ্রীলঙ্কা, পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে একটা তিন দেশীয় সিরিজ হওয়ার কথা ছিল, কিন্তু সেইখান থেকে আফগানিস্তান সরে দাঁড়িয়েছে। আফগানিস্তানের রাশিদ খান ক্যাপ্টেন, সে বলেছে যে পাকিস্তান যেটা করেছে সেটা মানব ধর্ম নয়, সেটা মানব ধর্ম নয়, সোজাসুজি ক্রিকেট খেলার প্রতি একটা বিদ্বেষ, ক্রিকেটের প্রতি একটা বিদ্বেষ, আর আফগানিস্তানের ক্রিকেটকে সম্পূর্ণ শেষ করে দিতে পারে। ক্লিয়ার কথা। এদিকে শ্রীপতুল্লাহ, হারুন আর কবির তিনজনই ভাই আফগানিস্তানের উভরতা হুয়া সিতারা, মানে আফগানিস্তানের ক্রিকেট দুনিয়ার ভবিষ্যৎ ছিল তারা, ক্রিকেট দুনিয়ায় আফগানিস্তানের ভবিষ্যৎ ছিল তারা। আর আফগানিস্তানের ক্রিকেটের ভবিষ্যৎকে শেষ করে দিয়েছে পাকিস্তান, তিনজন ক্রিকেটারকে হত্যা করে শেষ করে দিয়েছে সম্পূর্ণ। আফগানিস্তান যে কিনা ভাই ক্রিকেটের জন্য জানা যেত, এতদিন সে ক্রিকেট দিয়েই একমাত্র নিজের দেশকে রিপ্রেজেন্ট করেছে, ক্রিকেট দিয়েই আফগানিস্তান নিজের দেশকে রিপ্রেজেন্ট করেছে। আর আফগানিস্তান বলেছে দেখো আমরা ক্রিকেট খেলতে পারি, আমাদের দেখো ভারত আফগানিস্তানে স্টেডিয়াম তৈরি করে দিয়েছে, আফগানিস্তানকে কোচ দিয়েছে, আফগানিস্তানকে সব ধরনের সুযোগ দিয়েছে ক্রিকেটের দুনিয়ায় উঠে আসার জন্য। আর এদিকে পাকিস্তান সেই আফগানিস্তানের ক্রিকেটটাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। পাকিস্তান প্রমাণ করে দিল যে আমরা সত্যিই বিশ্বাসঘাতক। ভাই সিরিজ ফায়ারের কথা বলা হয়েছিল, সিরিজ ফায়ারের কথা বলা হয়েছিল 16ই অক্টোবর আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে সিরিজ ফায়ার হয়ে যায়, 24 ঘন্টা সিরিজ ফায়ার থাকে। আর ঠিক সেই জায়গায় পাকিস্তান 16 তারিখ রাত্রিরে অ্যাটাক করে পাকিস্তানের স্টেডিয়ামে। আর পাকিস্তানের স্টেডিয়ামে যেখানে হাততালি দিচ্ছিল দর্শকরা, সেইখানে ভাই একটা শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়। আর তিনজন ক্রিকেটার সেখানেই প্রাণ হারায়। এটাই হচ্ছে পাকিস্তানের কাজ, বিশ্বাসঘাতক করা।
ক্লিয়ার কথা, বিশ্বাস ভাঙা কাকে বলে সেটা পাকিস্তান কাছ থেকে শিখতে হবে। ঠিক সেই কারণেই এখন আমি ভারত আর আফগানিস্তানের ক্রিকেট বোর্ডকে বলবো, ভাই দয়া করে আইসিসিকে বলো যে পাকিস্তান জীবনে আর কোনোদিন ক্রিকেট খেলতে পারবে না। পাকিস্তানি ক্রিকেটকে সম্পূর্ণ ব্যান্ড করে দেওয়া উচিত, সম্পূর্ণ ব্যান্ড করে দেওয়া উচিত। কেননা তারা শুধু বর্ডারের দুশ্মন না, তারা ক্রিকেটেরও দুশ্মন, ক্রিকেটেরও দুশ্মন। নইলে কীভাবে আফগানিস্তানের ভবিষ্যতের ক্রিকেটারদের মেরে ফেলতে পারে, কীভাবে আফগানিস্তানের ভবিষ্যতের ক্রিকেটারদের প্রাণ নিয়ে নিতে পারে ভাই। তিন তিনজন ক্রিকেটার ভাই, কি বলবো, সাইবতুল্লাহ, হারুন, কবির, সত্যি বলছি এরা আফগানিস্তানের একটা ভবিষ্যৎ ছিল ক্রিকেট দুনিয়ার।